নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালোই আছেন এবং সুস্থ আছেন। গত সপ্তাহে আমরা সত্যজিৎ রায়ের লেখা গল্প সমাদ্দারের চাবির প্রথম পর্বটি শুনেছিলাম। আজকে আমরা এই গল্পের দ্বিতীয় পর্বটি শুনতে চলেছি। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট এই গল্পটির দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। বারাসাত ছাড়িয়ে একটা রাস্তা যশোর রোড থেকে ডান দিকে মোড় নিয়ে বামুনগাছির দিকে গেছে। সেই মোড়ের মাথায় একটা খাবারের দোকান থেকে মণিমোহনবাবু আমাদের চা আর জিলিপি কিনে খাওয়ালেন। তাতে পনেরো মিনিট গেল। তা না হলে আমরা আটটার মধ্যেই বামুনগাছি পৌঁছে যেতাম। গোলাপি রঙের পাঁচিল আর ইউক্যালিপটাস গাছে ঘেরা সাত বিঘা জমির ওপর রাধারমণ সমদ্দারের একতলা বাড়ি। যে লোকটা এসে গেট খুলে দিল সে বোধহয় মালি, কারণ তার হাতে একটা ঝুড়ি ছিল। গাড়ি গেট দিয়ে ঢুকে বাগানের পাশ দিয়ে কাঁকড় বিছানো রাস্তার ওপর দিয়ে একেবারে বাড়ির দরজার সামনে এসে দাঁড়াল। ডান দিকে খানিকটা দূরে একটা গ্যারেজের ভিতর একটা পুরনো কালো গাড়ি রয়েছে। সেটাই বুঝলাম রাধারমণ সমদ্দারের অস্টিন। গাড়ি থেকে নামতেই একটা ঢাই শব্দ শুনে বাগানের দিকে ফিরে দেখি নীল হাফ প্যান্ট পরা আট দশ বছরের একটি ছেলে হাতে একটা এয়ারগান নিয়ে দাঁড়িয়ে আমাদের দিকে দেখছে। মণিমোহনবাবু তাকে বললেন,
তোমার বাবা বাড়িতে আছেন? তাকে গিয়ে বলো তো যে মণিবাবু কলকাতা থেকে এসেছেন, একবার ডাকছেন।
ছেলেটি বন্দুকে ছররা ভরতে ভরতে চলে গেল। ফেলুদা বলল,
প্রতিবেশীর ছেলে বুঝি? আজ্ঞে হ্যাঁ, ওর বাবা অবনী সেনের একটা ফুলের দোকান আছে নিউ মার্কেটে, এখানে পাশেই ওর বাড়ি, তার সঙ্গে ওর নার্সারি। মাঝে মাঝে স্ত্রী আর ছেলেকে নিয়ে এসে থাকে।
ইতিমধ্যে একজন বুড়ো চাকর আমাদের দিকে এগিয়ে এসেছে। মণিবাবু তাকে দেখিয়ে বললেন,
এ বাড়িটা যতদিন না একটা ব্যবস্থা হচ্ছে ততদিন অনুকূল এখানেই থাকছে। প্রায় ত্রিশ বছরের পুরনো চাকর। অনুকূল, এদের জন্য একটু শরবতের ব্যবস্থা করো তো।
চাকর মাথা হেঁট করে হ্যাঁ বলে চলে গেল। আমরা তিনজন বাড়ির ভিতর ঢুকলাম। দরজা দিয়ে ঢুকেই একটা খোলা জায়গা, সেটাকে ঘর বলা মুশকিল, কারণ মাঝখানে একটা গোল টেবিল আর দেওয়ালে একটা ক্যালেন্ডার ছাড়া আর কিছুই নেই। বাতি টাতিও নেই, কারণ এদিকটা ইলেকট্রিসিটিই নেই। আমাদের সামনেই একটা দরজা রয়েছে। মণিবাবু সেটার দিকে এগিয়ে গিয়ে বললেন,
দেখুন, এই হলো জার্মান তালা। দ্বিতীয় মহাযুদ্ধের আগে কলকাতা শহরেই কিনতে পাওয়া যেত। এর নাম হলো এইট টু নাইন ওয়ান।
গোলতালা, তাতে চাবির গর্ত টর্ত নেই, তার বদলে আছে চারটে খাঁজ। প্রত্যেকটা খাঁজের পাশে এক থেকে নয় পর্যন্ত নম্বর লেখা আছে, আর প্রত্যেকটার মধ্য দিয়ে ছোট্ট হুকের মতো জিনিস বেরিয়ে আছে। এই হুকগুলোর খাঁজের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঠেলে সরানো যায়, আর দরকার হলে যে কোনো একটা নম্বরের পাশে বসিয়ে দেওয়া যায়। কোনটাকে কোন নম্বরের পাশে বসাতে হবে না জানলে তালা খোলা অসম্ভব। মণিবাবু বাঁ দিকের খাঁজ থেকে শুরু করে হুকগুলোকে পরপর আট, দুই, নয় আর এক নম্বরে ঠেলে দিতেই খড়াত শব্দ করে ম্যাজিকের মতো তালাটা খুলে গেল। মণিবাবু বললেন,
বন্ধ করাটা আরো সহজ। তালাটা লাগিয়ে যে কোনো একটা হুক নম্বরের থেকে একটু সরিয়ে দিলেই লক।
আমরা তিনজন রাধারমণ সমদ্দারের ঘরে ঢুকলাম। ঘরটা বেশ বড়, তাতে মণিবাবু যা যা বলেছিলেন সবই আছে, কিন্তু বাজনা যে এত রকম আছে সেটা ভাবতেই পারিনি। তার কিছু রয়েছে দক্ষিণ দিকের দেওয়ালের গায়ে একটা লম্বা সেলফের তিনটি তাকের ওপর, কিছু পূব দিকের দেওয়ালের সামনে একটা লম্বা বেঞ্চির ওপর, কিছু ঝুলছে দেওয়ালের হুক থেকে, আর কিছু রয়েছে ছোট ছোট টেবিলের ওপর। এছাড়া ঘরে যা আছে তা হলো খাট, খাটের পাশে একটা ছোট টেবিল, উত্তর দিকের দেওয়ালের সামনে একটা আলমারি, আর এক কোণে একটা ছোট সিন্দুক। খাটের তলায় একটা ছোট ট্রাঙ্কও চোখে পড়ল। ফেলুদা প্রথমে ঘরের মাঝখানে দাঁড়িয়ে একবার চারিদিকটা দেখে নিল, তারপর আলমারি আর সিন্দুক খুলে তার ভিতরে বেশ ভালো করে হাত আর চোখ বুলিয়ে নিল।
তারপর দেরাজ সমেত টেবিলটাকে পরীক্ষা করল, খাটের তোষকের নিচে দেখল, খাটের নিচে দেখল, ট্রাঙ্কের ভিতর দেখল। তাতে এক জোড়া পুরনো জুতো আর ছেঁড়া ন্যাকড়া ছাড়া আর কিছু নেই। তারপর প্রত্যেকটা বাজনা আলাদা করে হাতে তুলে ওজন পরীক্ষা করে নেড়ে চেড়ে এদিক ওদিক ঘুরিয়ে তার ফাঁপা বা ফোলা অংশের চাবির গর্ত আছে কিনা তা দেখে আবার ঠিক যেমনভাবে রাখা ছিল তেমনইভাবে রেখে দিল। তারপর ঘরের মেঝে আর দেওয়ালের প্রত্যেকটা জায়গা আঙুলের গাঁট দিয়ে ঠুকে ঠুকে দেখল। সমস্ত ব্যাপারটা করতে লাগলো পনেরো মিনিট। তারপর আরও সাত মিনিট লাগলো অন্য দুটো ঘর আর বাথরুম দেখতে। সবশেষে আবার রাধারমণবাবুর ঘরে ফিরে এসে বলল,
মণিমোহনবাবু, আপনাদের মালিটিকে একবার ডাকুন তো।
মালি এলে ফেলুদা তাকে দিয়ে ঘরের জানলায় রাখা দুটো ফুলের টব থেকে মাটি বার করিয়ে তাতে কিছু নেই দেখে আবার মাটি ভরিয়ে ফুল সমেত টব জানলায় রাখল। এর মধ্যে অনুকূল বসবার ঘর থেকে চারটে চেয়ার এনে তার সামনে একটা গোল টেবিল পেতে তার উপর লেবুর শরবত রেখে গেছে। শরবতে চুমুক দিয়ে মণিবাবু বললেন,
কিছু বুঝলেন?
ফেলুদা মাথা নেড়ে বলল,
এতগুলো বাজনা একসঙ্গে না থাকলে এ ঘরে যে কোনো অবস্থাপন্ন লোক বাস করত সেটা বিশ্বাস করা কঠিন হতো। সেই তো বলছি, সাধে কি আপনাকে ডেকেছি? আমি তো একেবারে বোকা বনে গেছি মশাই।
আমি বাজনাগুলোর দিকে দেখছিলাম। তার মধ্যে সেতার, সরোদ, তানপুরা, এসরাজ, তবলা, বাঁশি এগুলো আমি চিনি। অন্যগুলো আমি কখনো চোখেই দেখিনি। ফেলুদাও দেখেছে কিনা সন্দেহ। সে মণিবাবুকে প্রশ্ন করল।
সবকটা বাজনার নাম জানেন? ওই যে দেওয়াল থেকে তারের যন্ত্রটা ঝুলছে, ওটার কি নাম?
মণিবাবু হেসে বললেন,
আমি মশাই একেবারে বেসুরো, আমাকে ওসব জিজ্ঞেস করলে কিন্তু ফাঁপড়ে পড়ব।
একটা পায়ের শব্দ পেয়ে ঘুরে দেখি সেই বন্দুকওয়ালা ছেলেটির সঙ্গে বছর চল্লিশের একজন ফর্সা ভদ্রলোক আমাদের ঘরে এসে ঢুকলেন। মণিবাবু আলাপ করিয়ে দিতে জানলাম ইনিই হলেন ফুলের দোকানের মালিক অবনী সেন। ছেলেটির নাম হলো সাধন।
অবনীবাবু প্রদোষ মিত্তিরের নাম শুনেছেন জেনে ফেলুদা একটা ছোট্ট একপেশে হাসির সঙ্গে একটা গলা খাঁকরানি দিল। অবনীবাবু খালি চেয়ারটায় বসে মণিবাবুর দিকে ফিরে বললেন,
ভালো কথা, আপনার কাকা কি কাউকে তার কোনো বাজনা বিক্রির কথা বলেছিলেন? কই না তো। কাল একটি ভদ্রলোক এসেছিলেন, এখানে কাউকে না পেয়ে আমার বাড়িতে যান। আমি তাকে আজ আবার আসতে বলে দিয়েছি। আমি আন্দাজ করেছিলাম আপনি হয়তো আসতে পারেন। ভদ্রলোকের নাম সুরজিৎ দাশগুপ্ত। আপনার কাকার মতোই বাজনা সংগ্রহের বাতিক। রাধারমণ বাবুর লেখা একটি চিঠি দেখালেন, মৃত্যুর কিছুদিন আগেই লেখা। সেই চিঠি পেয়ে ভদ্রলোক নাকি আগেই একবার দেখা করে গেছেন। আপনাদের চাকরও তাকে দেখেছে বলল।
আমিও দেখেছি।
কথাটা বলল সাধন। সে একটা টেবিলের ওপর রাখা ছোট্ট হারমোনিয়ামের মতো একটা বাজনার সামনে দাঁড়িয়ে তার পর্দার উপর আস্তে আস্তে আঙুল টিপে টুংটাং সুর বার করছে। অবনীবাবু ছেলের কথা শুনে হেসে বললেন,
সাধন প্রায় সারাটা দিনই এ বাড়ির আশেপাশেই ঘোরাফেরা করে। দাদুর সঙ্গে তার খুব ভাব ছিল।
ফেলুদা জিজ্ঞেস করল,
দাদুকে কেমন লাগতো তোমার?
সাধন আমাদের দিকে পিছন ফিরেই উত্তরটা দিল।
মাঝে মাঝে খারাপ,
খারাপ কেন?
খালি খালি সারে গামা গাইতে বলতেন।
আর তুমি গাইতে না?
না, কিন্তু আমি গাইতে পারি।
অবনীবাবু হেসে উঠে বললেন,
যত রাজ্যের হিন্দি ফিল্মের গান। দাদু জানতেন তুমি গান গাইতে পারো?
হ্যাঁ।
তার মানে তোমার গান শুনেছিলেন তিনি?
না,
তাহলে কি করে জানলেন?
দাদু বলতেন যার নামে সুর থাকে তার গলায়ও সুর থাকে।
কথাটা ঠিক পরিষ্কার হলো না, তাই আমরা এ ওর মুখ চাওয়াচাওয়ি করলাম। ফেলুদা বলল,
তার মানে?
জানি না।
তোমার দাদুর গান তুমি শুনেছ?
না, বাজনা শুনেছি।
এই কথাটায় মণিমোহনবাবু যেন বেশ হকচকিয়ে গিয়ে বললেন,
সে কি সাধনবাবু, তুমি ঠিক বলছো? আমি তো জানি উনি বাজনা বাজানো ছেড়ে দিয়েছিলেন। তোমার সামনে বাজিয়েছেন কখনো?
সামনে না, আমি বাইরে ছিলাম, বাগানে বন্দুক দিয়ে নারকোল মারছিলাম, উনি তখন বাজালেন।
অন্য কোনো লোক বাজায়নি তো?
আর কেউ ছিল না।
অনেকক্ষণ ধরে বাজনা শুনলে?
না, বেশিক্ষণ না।
ফেলুদা এবার মণিমোহনবাবুকে বলল,
একবার আপনার অনুকূলকে ডাকুন তো।
অনুকূল এসে হাত দুটোকে জড়ো করে দরজার মুখে দাঁড়াল। ফেলুদা বলল,
তোমার মনিবকে সম্প্রতি কখনো বাজনা বাজাতে শুনেছ?
অনুকূল ভীষণ কাঁচুমাচু ভাব করে বলল,
এগে বাবু তো ঘরের ভিতরেই থাকতেন সর্বক্ষণ, তা সে কখন কি করতেন না করতেন। তোমার সামনে বাজনা বাজাননি কখনো? এগে না। বাজনার আওয়াজ শুনেছ? এগে তা যেন কয়েকবার, তবে কানে তো ভালো শুনি না। মারা যাওয়ার আগে একজন অপরিচিত লোক ওর সঙ্গে দেখা করতে এসেছিলেন কি, যিনি কাল সকালেও এসেছিলেন?
তা এসেছিলেন বটে, এই ঘরে বসেই কথা বললেন।
প্রথম কবে এসেছিলেন মনে আছে?
এগে হ্যাঁ, যেদিন তিনি চলে গেলেন সেদিন সকালে।
যেদিন কাকা মারা গেলেন?
এগে হ্যাঁ।
অনুকূলের চোখে জল এসে গেছে। সে গামছা দিয়ে চোখ মুছে ধরা গলায় বলল,
সে ভদ্রলোক গেলেন চলে, আর তার কিছু পরে আমি বাবুর চানের জল গরম করে নিয়ে তেনাকে বলতে গিয়ে দেখি কি তেনার যেন হুঁশ নেই। কয়েকবার বাবু বাবু করে ডেকে যখন সাড়া পেলাম না, তখন এনার বাড়িতে গেলাম খবর দিতে।
অনুকূল অবনীবাবুর দিকে দেখিয়ে দিল। অবনীবাবু বললেন,
আমি ব্যাপার দেখেই মণিবাবুকে টেলিফোন করে একজন ডাক্তার নিয়ে আসতে বলি। অবশ্যই বিশেষ কিছু করার ছিল না।
একটা গাড়ির আওয়াজ পাওয়া গেল। অনুকূল বাইরে চলে গেল। মিনিট খানেকের মধ্যেই ঘরে এসে ঢুকলেন লম্বা ঝুলপি, ঝাঁকড়া চুল, লম্বা গোঁফ আর পুরু ফ্রেমের চশমা পরা এক ভদ্রলোক। ইনি সুরজিৎ দাশগুপ্ত। অবনীবাবু মণিমোহনবাবুকে দেখিয়ে বললেন,
আপনি এর সঙ্গে কথা বলুন, ইনি রাধারমণ বাবুর ভাইপো। ও I C, আপনার কাকার সঙ্গে আমার চিঠিতে আলাপ হয়, উনি আমাকে এসে দেখা করতে।
মণিবাবু তার কথার ওপরেই বললেন,
কাকার চিঠিটা আছে কি সঙ্গে?
ভদ্রলোক তার কোটের ভিতরের পকেট থেকে একটা পোস্ট কার্ড বার করে মণিবাবুর হাতে দিলেন। মণিবাবুর পড়া হলে সেই চিঠি ফেলুদার হাতে গেল। আমি ঝুঁকে পড়ে দেখলাম তাতে রাধারমণবাবু ভদ্রলোককে রবিবার আঠেরোই সেপ্টেম্বর সকালে নটা থেকে দশটার মধ্যে তার সঙ্গে দেখা করতে লিখেছেন। কারণটাও বলা আছে। বাদ্যযন্ত্র আমার যাহা আছে তাহা আমার নিকটেই আছে, আপনি আসিলেই দেখিতে পাইবেন। উল্টো দিকে ভদ্রলোকের ঠিকানাটাও ফেলুদা দেখে নিল। Minerva hotel, Central Avenue, Kolkata তেরো। ফেলুদা চিঠিটা পড়ে খাটের পাশে টেবিলের ওপর রাখা সুলেখা ব্লু ব্ল্যাক কালিটার দিকে এক ঝলক দেখে নিল। চিঠিটা মনে হয় সেই কালিতেই লেখা। সুরজিৎবাবু এতক্ষণ দাঁড়িয়েছিল, এবার যেন একটু অসহিষ্ণুভাবেই খাটের একটা কোণে গিয়ে বসলেন। পরের প্রশ্নটাও মণিমোহনবাবুই করলেন।
আঠেরো তারিখে আপনার সঙ্গে কি কথা হয়?
সুরজিৎবাবু বললেন,
কিছুদিন আগে একটা পুরনো গীতভারতী পত্রিকায় বাদ্যযন্ত্র সম্বন্ধে ওর একটা লেখা পড়ে আমি রাধারমণ বাবু সম্বন্ধে জানতে পারি। এখানে এসে ওর কালেকশন দেখে আমি তার থেকে দুটো যন্ত্র কেনার ইচ্ছা প্রকাশ করি। দাম নিয়ে কথা হয়। আমি দুটোর জন্যে দু হাজার টাকা অফার করি, উনি রাজি হন। আমি তখনই চেক লিখে দিচ্ছিলাম। উনি দুদিন পরে ক্যাশ নিয়ে আসতে বলে।
তাই বুধবার আবার অ্যাপয়েন্টমেন্ট হয়। মঙ্গলবার কাগজে দেখি উনি মারা গেছেন। তারপর আমি দেরাদুন চলে যাই, পরশু ফিরেছি।
মণিবাবু বললেন,
আপনি যেদিন দেখা করতে আসেন সেদিন ওর শরীর কেমন ছিল? ভালোই তো, তবে ওর বোধহয় একটা ধারণা হয়েছিল উনি আর বেশি দিন বাঁচবেন না। দু একটা কথায় সেরকম একটা ভাব প্রকাশ পাচ্ছি। আপনার সঙ্গে কোনো কথা কাটাকাটি হয়নি তো?
প্রশ্নটা শুনে সুরজিৎবাবুর মুখ কয়েক মুহূর্তের জন্য বেশ কালো হয়ে গেল। তারপর চাপা গলায় বললেন,
আপনি কি ভদ্রলোকের হার্ট অ্যাটাকের জন্য আমাকে দায়ী করছেন?
মণিবাবুও যথাসম্ভব ঠান্ডাভাবেই বললেন।
আপনি ইচ্ছে করে কিছু করেছেন বলছি না, তবে আপনি যাওয়ার কিছুক্ষণ পরেই তো উনি অসুস্থ হয়ে পড়েন, তাই। তা হতে পারে, তবে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। এ নিয়েও আপনি আমার ব্যাপারে নিশ্চয়ই একটা ডিসিশন নিতে পারবেন। আমি ক্যাশ টাকা নিয়ে এসেছি, দু হাজার। যন্ত্র দুটো আজ পেলে ভালো হতো। আমি কাল দেরাদুন ফিরে যাচ্ছি। আমি থাকি ওখানেই, ওখানেই মিউজিক নিয়ে রিসার্চ করি। কোন দুটো যন্ত্রের কথা বলছেন আপনি?
সুরজিৎবাবু খাট থেকে উঠে দেওয়ালের দিকে গিয়ে হুকে ঝোলানো একটা বাজনার দিকে দেখিয়ে বললেন,
একটা হলো এটা, এর নাম খামাঞ্চে, ইরানের যন্ত্র। এটার নাম জানতাম কিন্তু দেখিনি কখনো, বেশ পুরনো যন্ত্র। আর অন্যটা হলো,
সুরজিৎবাবু ঘরের উল্টো দিকে একটা নিচু টেবিলের ওপর রাখা ছোট্ট হারমোনিয়ামের মতো দেখতে যন্ত্রটার সামনে গিয়ে দাঁড়াল। এটাই কিছুক্ষণ আগে সাধন বাজাচ্ছিল। ভদ্রলোক সেটার দিকে আঙুল দেখিয়ে বললেন,
এটার নাম মেলোকর্ড। এটা বিলিতি যন্ত্র, আগে দেখিনি কখনো। আমার বিশ্বাস অল্প কয়েকদিনের জন্য ম্যানুফ্যাকচার হয়েছিল, তারপর বন্ধ হয়ে গেছে। খুব সিম্পল যন্ত্র, তবে আর পাওয়া যায় না বলে এক হাজার অফার করেছিলাম। উনি তখন রাজিই হয়েছিলেন।
ওগুলো এখন দেওয়া যাবে না মিস্টার দাশগুপ্ত।
সুরজিৎবাবু থমকে গেলেন। কথাটা বলেছে ফেলুদা, আর বলেছে বেশ জোরের সঙ্গে। তীক্ষ্ণ দৃষ্টিবান হানার কথা কোনো এক বইয়ে যেন পড়েছে। সুরজিৎবাবু মণিবাবুর দিক থেকে বাঁই করে ঘুরে ফেলুদার দিকে সেই রকম একটা তীক্ষ্ণ দৃষ্টিবান হেনে শুকনো ভারী গলায় বললেন,
আপনি কে?
উত্তর দিলেন মণিবাবু।
উনি আমার বন্ধু, তবে উনি ঠিকই বলেছেন, ওগুলো এখন দেওয়া যাবে না। তার প্রধান কারণটা আপনার বোঝা উচিত। কাকা যে ওগুলো আপনাকে বিক্রি করতে রাজি ছিলেন তার কোনো প্রমাণ নেই।
সুরজিৎ দাশগুপ্ত কয়েক মুহূর্ত পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তারপর হঠাৎ কিছু না বলে গট গট করে ঘর থেকে বেরিয়ে গেলেন। ফেলুদাও দেখি চেয়ার ছেড়ে উঠে পড়েছে। সুরজিৎ বাবুর ঘটনাটা যেন কিছুই নয়, এইরকম একটা ভাব করে সে দেওয়ালের দিকে এগিয়ে গিয়ে প্রথমে খামানচে যন্ত্রটাকে মন দিয়ে দেখল। রাস্তায় যে খেলার বেহালা বিক্রি হয় অনেকটা সেই রকম দেখতে, যদিও তার চেয়ে অনেক বড়, আর গোল অংশটায় খুব সুন্দর কাজ করা। এবার খামানচে ছেড়ে ফেলুদা গেল মেলোকর্ড যন্ত্রটার কাছে। সাদা কালো পর্দায় চাপ দিতেই আবার সেই পিয়ানো আর সেতার মেশানো টুংটাং শব্দ। ফেলুদা সাধনকে জিজ্ঞেস করল,
এই বাজনার আওয়াজ শুনেছিলে কি?
হতে পারে।
সাধনের মতো এত অল্প বয়সে এত গম্ভীর ছেলে আমি খুব কম দেখেছি। এবার ফেলুদা আলমারির দেরাজ থেকে একতাড়া পুরনো কাগজ বার করে মণিবাবুকে বলল,
এগুলো আমি একটু বাড়ি নিয়ে যেতে পারি কি? নিশ্চয়ই। আরও যদি কিছু। না, আর কিছু দরকার নেই।
আমরা যখন ঘর থেকে বেরোচ্ছি তখন সাধন জানলা দিয়ে বাইরের আকাশের দিকে তাকিয়ে একটা অদ্ভুত সুর গুনগুন করছে। সেটা কিন্তু কোনো ফিল্মের গানের সুর নয়। এই গল্পটির পরবর্তী অংশটি শোনাতে আবার আগামী সপ্তাহে আপনাদের সামনে হাজির হব। আর হ্যাঁ, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে আজ আসি, নমস্কার।